আসসালামু আলাইকুম ভিউয়ার্স। সো স্টুডেন্ট অবস্থায় প্রতিদিন দুই থেকে তিন ডলার ইনকাম করার একটা সহজ ওয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ফেসবুকের মাধ্যমে আপনারা ইনকাম করতে পারবেন। অবশ্যই ফেসবুকের মাধ্যমে আপনারা ইনকাম করতে পারবেন। সো আপনারা যারা এই ফেসবুকের মাধ্যমে ইনকাম করতে চাচ্ছেন তাদেরকে আমি ডিরেক্টলি কোনো ভিডিও কাটাকাটি করছি না, ডিরেক্টলি আমি আপনাদেরকে একটা ওয়েবসাইটে নিয়ে যাব। অবশ্যই আপনারা কিন্তু এটা ফেসবুকের মাধ্যমে ইনকাম করবেন। সো এইরকম একটা ওয়েবসাইট যেখানে আপনাদেরকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। সো আমি আপনাদেরকে ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে রাখবো। সো আপনারা সেই লিঙ্কে সরাসরি ক্লিক করলেই জাস্ট আপনাদের নাম, মোবাইল নাম্বার অথবা মোবাইল নাম্বারের জায়গায় আপনারা ইমেল দেবেন। ইমেল দিয়ে একটা অ্যাকাউন্ট সিম্পলি ক্রিয়েট করে নিতে পারবেন। ওকে, খুবই সহজ, সিম্পলি ক্রিয়েট করে নিতে পারবেন। এরপর আপনাদের সামনে এরকম একটা অপশন আসবে লগ ইন করার পর। সো প্রথম অবস্থায় এরকম নিয়ে এসে এরকম আসতে পারে, এই এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। সো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে বাম সাইড থেকে দেখেন এখানে ডিরেক্ট লিঙ্ক নামের একটা অপশন রয়েছে। সো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে ডিরেক্ট লিঙ্কে চলে যাবেন। অবশ্যই কিন্তু আপনারা এটা ফেসবুকের মাধ্যমে করতে পারবেন, ফেসবুকের মাধ্যমেই ইনকাম করবেন। সো আপনাদের এখানে একটা অ্যাকাউন্ট প্রয়োজন হবে। সো আপনারা যেটা করবেন, এখানে আসার পর ডিরেক্ট লিঙ্কে চলে আসবেন। ডিরেক্ট লিঙ্কে আসার পর এখান থেকে জাস্ট আপনারা অ্যাড ডিরেক্ট লিঙ্কে ক্লিক করবেন। করার পর আপনারা এখান থেকে অ্যাডাল্ট অথবা মেইন স্ট্রিম যে কোনো একটা করে অ্যাড করে দেবেন। অ্যাড করে দেওয়ার পর আপনাদের আপনারা দেখতে পারবেন যে আপনাদের সামনে এইরকম অপশন চলে আসবে যে direct link one, direct link two. আপনারা যতগুলো করবেন ডিরেক্ট লিঙ্ক ততগুলোই আপনাদের সামনে এখানে শো করবে। সো আপনারা একটা দুটো করে নিয়েন, বেশি নেওয়ার প্রয়োজন নেই। এরপর যেটা করবেন, এটা কিন্তু তখন প্রথম অবস্থায় একটু পেন্ডিং দেখাবে, এরপর একটু দুই এক মিনিট পরে এটা অ্যাক্টিভ দেখাবে। আমার এটা ইনঅ্যাক্টিভ দেখাচ্ছে কারণ আমি এই অ্যাকাউন্টটা ইউজ করতেছি না। সো আপনারা যখন এখানে অ্যাক্টিভ দেখাবে তখন আপনারা যেটা করবেন, এখান থেকে এটা লিঙ্কটা কপি করে নেবেন, কপি লিঙ্ক করে নেবেন এইভাবে। নেওয়ার পর এটা আমি অ্যাক্টিভ করে দিচ্ছি। সো দেখেন এখানে আমি যদি এটা অ্যাক্টিভ করি, রিঅ্যাক্টিভ, এই যে অ্যাক্টিভ চলে এসেছে। এরপর আপনারা এটা কপি লিঙ্ক করবেন। কপি লিঙ্ক করার পরে যেটা করবেন, আপনারা আপনাদের ফোন থেকে ফোন দিয়েও করতে পারবেন কিন্তু। সো আপনারা ফেসবুকে চলে যাবেন। সো আমি ফেসবুকে যাচ্ছি, ফেসবুক, তো আমি ফেসবুকে যাচ্ছি। ফেসবুকে যাওয়ার পর ভিউয়ার্স, আপনারা যদি আপনাদের আইডি থেকে করেন তাহলে ভালো, যদি পেজ ক্রিয়েট করেন তাহলে আরও ভালো। সো যেটা করবেন সেটা হচ্ছে যে আপনারা এখানে আসার পর ওই যে যে লিঙ্কটা কপি করছেন সেই লিঙ্কটা এখান দিয়ে আপনাকে কাজ করতে হবে। তো কি কাজ করতে হবে, অবশ্যই কাজটা করার আগে একটা সাবস্ক্রাইব করে দিন আর একটা লাইক দিয়ে দেন।
তো স্টুডেন্ট অবস্থায় যদি আপনারা ইনকাম করতে চান তাহলে আপনাদেরকে এইভাবেই ইনকাম করতে হবে। সেটা হচ্ছে যে আপনারা আপনাদের এখানে দেখেন যে ভিডিও অপশনটা রয়েছে, এই ভিডিও অপশনে চলে যাবেন। যার পরে এরকম দেখতে পাবেন অনেক ভিডিও আসবে, অনেক ভিডিও অনেক ভিডিও আসার পরে ভিউয়ার্স আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে এই ভিডিও আসার পর আপনারা ডিরেক্টলি সেই ভিডিওতে কমেন্ট করবেন। জাস্ট আপনারা আপনাদের পেজ কিংবা আইডি থেকে সরাসরি জাস্ট কমেন্ট করবেন। ওই যে লিঙ্কটা আছে লিঙ্কটা ডিরেক্টলি এই যে সাপোজ ধরেন যে আমি যদি একটাতে কমেন্টে যাই, কমেন্টে যাওয়ার পরে এখানে জাস্ট আপনার লিঙ্কটা পেস্ট করে দিয়ে কমেন্ট করে দেবেন। কমেন্ট করে দিলে ভিউয়ার্স কেউ যদি সেই লিঙ্কে ক্লিক করে কেউ যদি সেই লিঙ্কে ক্লিক করে তাহলে কিন্তু ভিউয়ার্স আপনারা দেখতে পাবেন যে আপনাদের এখানে সেটা দেখাবে, ঠিক আছে। সো আমি যদি এটা আপনারা এভাবে দেখাই, দেখেন তো আপনাদের এইভাবে চলে আসবে। এখানে দেখেন যে আমি জাস্ট একটা ক্লিক আসছিল বিধায় এক সেন্ট চলে আসছে। সো একশোটা ক্লিক আসলে অনায়াসে আপনার এক ডলার চলে আসতেছে। তো অনেক সময় দেখা যায় কি দশটা বিশটা ক্লিক আসলেই কিন্তু অনেক বেশি চলে আসে। সো আপনারা জাস্ট কমেন্ট করবেন, কমেন্ট করলেই কিন্তু ক্লিক আসবে। ক্লিক আসলে আপনার ইমপ্রেশন বাড়বে, ইমপ্রেশন বাড়লে অটোমেটিকলি সিপিএম হাই হবে। সিপিএম হাই হইলে দেখা যেতে পারে যে দশটাতে দশটা ক্লিকেই আপনার এক ডলার পর্যন্ত দিতে পারে। ওকে, সো এভাবে হচ্ছিল আপনারা জাস্ট ফেসবুকের মাধ্যমে আপনাকে লিঙ্কটা মার্কেটিং করতে হবে। মার্কেটিং কীভাবে, সেটা হচ্ছে বিভিন্ন ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে জাস্ট লিঙ্কটা করে কমেন্ট করা, এটাই হচ্ছে মেইন ফ্যাক্ট। ওকে, সো এইভাবেই কিন্তু আপনারা এইভাবেই কিন্তু আপনারা ফেসবুকের মাধ্যমে খুব সহজে ইনকাম করতে পারবেন, একদম ইজি ওয়ে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলবেন না।